প্রিয় ভিউয়ার, চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ অবরাকাতু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের দুটি নিয়োগ বিজ্ঞপ্তি। এই দুটি নিয়োগ বিজ্ঞপ্তি থেকে মোট চারশো চব্বিশ জন লোক নিয়োগ করা হবে। তো এই বিজ্ঞপ্তি দুটি থেকে আপনারা জানতে পারবেন কোন কোন পদে কতজন লোক নেওয়া হবে, কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কিভাবে অনলাইনে আবেদন করবেন, কিভাবে বিজ্ঞপ্তিটি দেখবেন এবং কোন পত্রিকা থেকে দেখতে পারবেন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে প্রমাণ সহ এবং পত্রিকার রেফারেন্স সহ ওয়েবসাইটের রেফারেন্স সহ তথ্যগুলো জানতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিগুলো দেখে নেই। প্রথমেই আমরা দেখব বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, স্মারক নম্বর হচ্ছে শেষে বাহাত্তর একান্ন, এগারোই জুলাই দু হাজার চব্বিশ তারিখ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের রাজস্ব বাজেটভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরাসরি জনবল নিয়োগের জন্য নিম্নবর্ণিত পদসমূহে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নোক্ত শর্তে ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে অস্থায়ী ভিত্তিতে প্রাথমিক পর্যায়ে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়, এরপরে নির্দিষ্ট সময়ের পরে স্থায়ীকরণ করা হয়। তো প্রথম পদের নাম হচ্ছে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, নবম গ্রেড, বেতন হচ্ছে বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, সংখ্যা হচ্ছে তেইশ জন। প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর চার বছর মেয়াদের স্নাতক সম্মান ডিগ্রি। অর্থাৎ যারা ডিগ্রি করে মাস্টার্স করেছেন তারাও আবেদন করতে পারবেন, যারা চার বছর মেয়াদি অনার্স করে মাস্টার্স করেছেন তারাও আবেদন করতে পারবেন যে কোনো সাবজেক্ট থেকে। দুই নম্বর হচ্ছে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা দশম গ্রেড, শূন্য পদের সংখ্যা হচ্ছে পঁয়ষট্টি জন, বেতন হচ্ছে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদের স্নাতক বা সমান ডিগ্রি। এখানেও ডিগ্রি থেকে মাস্টার্স করেছেন তারা আবেদন করতে পারবেন এবং চার বছর মেয়াদে যারা অনার্স মাস্টার্স করেছেন যে কোনো সাবজেক্ট থেকে তারাও আবেদন করতে পারবেন। তিন নম্বর হচ্ছে গবেষণা কর্মকর্তা দশম গ্রেড, শূন্য পদের সংখ্যা হচ্ছে দুইটি, অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স ডিগ্রি। আবেদনের শুরুর তারিখ হচ্ছে পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখ শুরু হয়, চোদ্দ আট দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য ছবি এবং স্বাক্ষরের সাইজ তিনশো গুণ তিনশো পিক্সেলে এবং স্বাক্ষর হচ্ছে তিনশো গুণ আশি পিক্সেলে ছবি প্রয়োজন।
এরপরে খরচ হচ্ছে আপনার এক নং পদের জন্য ছয়শো উনসত্তর টাকা এবং দুই এবং তিন নং পদের জন্য পাঁচশো আটান্ন টাকা। টেলিটক সিম দ্বারা আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে ফি পরিশোধ করতে হবে। তো টেলিটক সিম দ্বারা এস এম এস এর মাধ্যমে পরিশোধ করবেন কিভাবে? প্রথম এস এম এস এবং দ্বিতীয় এস এম এস লেখা আছে, এভাবে দেখে আপনারা পরিশোধ করতে পারবেন। তো এই হচ্ছে প্রথম বিজ্ঞপ্তিটি। এখন আমরা দেখব দ্বিতীয় বিজ্ঞপ্তিটি। তো এটি স্মারক নম্বর হচ্ছে বাহাত্তর বাউান্ন, এটিও প্রকাশিত হয়েছে এগারো জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। প্রথম পদের নাম হচ্ছে হিসাব রক্ষক, বেতন গ্রেড হচ্ছে এগারো, শূন্য পদের সংখ্যা হচ্ছে একশো সাতাত্তর জন, দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। অর্থাৎ ডিগ্রিতে কমার্স বিভাগে বি বিএসএ যারা ডিগ্রি পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। এছাড়াও অনার্স মাস্টার যারা করেছেন তারাও আবেদন করতে পারবেন। অর্থাৎ ব্যবসা শিক্ষা অর্থাৎ বিবিএ তে যারা কমপ্লিট করেছেন তারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র এটা ব্যবসা শিক্ষা থেকে যারা পাশ করেছেন তারাই আবেদন করতে পারবেন। সহকারী আর্টিস্ট বেতন এগারো গ্রেড একজন, শিল্পকলায় স্নাতক ডিগ্রি। এরপর রয়েছে কম্পিউটার অপারেটর পাঁচজন, সহকারী অফিস সহকারী উচ্চমান সহকারী ছয়জন, গবেষণা অনুসন্ধানকারী তিনজন, পরিসংখ্যান সহকারী দুইজন, নিরীক্ষা সহকারী সাতজন, হিসাব সহকারী তেরো গ্রেডে ছত্রিশ জন, দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। এখানে এক থেকে সাত নং পদের জন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আট নং পদের জন্য কিশোরগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নয় নম্বর হচ্ছে ক্যাশিয়ার দুইটি, দুইটি বিভাগ সহ বিকম পাস, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দশ নম্বরে হচ্ছে কম্পিউটার অপারেটর, শূন্যপদের সংখ্যা হচ্ছে ষাটটি, গাজীপুর, গোপালগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁদপুর, নোয়াখালী জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা পাশ হতে হবে। এরপরে এগারো নম্বর হচ্ছে প্রশিক্ষক একজন, ড্রাফটসম্যান একজন, অফসেট প্রিন্টিং অপারেটর একজন, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। চোদ্দ নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে ষোলো, শূন্য পদের সংখ্যা হচ্ছে তিরিশ জন, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ অর্থাৎ এখানে যে সকল জেলা উল্লেখ রয়েছে এই সকল জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। পনেরো নম্বর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, ষোলোতম গ্রেড, শূন্যপদের সংখ্যা হচ্ছে তিনটি, প্রুফ রিডার শূন্যপদের সংখ্যা একটি, স্টোর কিপার শূন্যপদের সংখ্যা একটি এবং অফিস সহায়ক বিশতম গ্রেড, বেতন হচ্ছে আঠারো হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার টাকা, নেওয়া হবে পঞ্চাশ জন অষ্টম শ্রেণী পাশে। তো এখানে ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, কুমিল্লা, ফেনী, চুয়াডাঙ্গা, নড়াইল জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
আবেদনের শুরুর তারিখ হচ্ছে পনেরো সাত দু হাজার চব্বিশ, শেষ হবে চোদ্দ আট দু হাজার চব্বিশ। ছবি এবং স্বাক্ষরের সাইজ হচ্ছে এটি এবং আবেদন ফি হচ্ছে এক নং পদের জন্য এক, দুই নং পদের জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা, তিন থেকে সতেরো নং পদের জন্য দুইশো তেইশ টাকা এবং আঠারো নং পদের জন্য হচ্ছে একশো বারো টাকা। এটি টেলিটক সিম দ্বারা এস এম এস এর মাধ্যমে পরিশোধ করতে হবে। কিভাবে এস এম এস লিখবেন এখানে দেওয়া আছে, প্রথম এস এম এস এবং দ্বিতীয় এস এম এস, অর্থাৎ দুটি এস এম এস পাঠাতে হবে। তো শেষ সময়ের জন্য অপেক্ষা না করে যারা আবেদন করতে চান তারা দ্রুত আবেদন করবেন। তো আবেদন যারা করতে পারবেন না আমার মাধ্যমে আবেদন করতে পারবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার মাধ্যমে আপনারা আবেদন করে নিতে পারবেন। তো এই হচ্ছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি। এখন আমরা দেখব যে এই বিজ্ঞপ্তি দুটি আপনারা কোন পত্রিকা থেকে দেখতে পারবেন। আপনারা বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের যে দুটি নিয়োগ বিজ্ঞপ্তি দৈনিক ইত্তেফাক পত্রিকা থেকে এই বিজ্ঞপ্তি দুটি দেখতে পারবেন। তেরোই জুলাই দু হাজার চব্বিশ তারিখের রোজ শনিবারের এই বিজ্ঞপ্তি দুটি দেখতে পারবেন। অর্থাৎ দৈনিক ইত্তেফাক পত্রিকা থেকে তেরোই জুলাই দু হাজার চব্বিশে দৈনিক ইত্তেফাক পত্রিকা থেকে এই বিজ্ঞপ্তি দুটি দেখতে পারবেন। তো আবেদন করার জন্য এখানে যে আপনাদের লিঙ্ক দিয়ে দিয়েছে যে H T T P colon double slash B R D B dot Teletalk dot com B D যদি লিখে ইন্টারপ্রেস করেন এখন আপনারা এভাবে দেখতে পারবেন। তো যেহেতু আবেদন শুরু হবে পনেরো তারিখ, সেহেতু এখানে আপনারা বিআরডিবি সার্কুলার স্মারক নাম্বার, এরপরে তারিখ দেখে আপনারা আবেদন করতে পারবেন। তো ওটিতে ক্লিক করার পর এখানে দুটি অপশন থাকবে, একটি হচ্ছে অ্যাপ্লাই আর একটা হচ্ছে সার্কুলার ডিটেলস। তো ডিটেলসে ক্লিক করলে আপনার বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন, অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনার আবেদন করতে পারবেন। তো এভাবে যদি নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি পেতে চান তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। আজকে এ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।